দাওয়াত সম্প্রসারণ করতে পারলেই গুনাহ এবং ফিতনা থেকে সমাজ মুক্ত হবে। দাওয়াত কেন লাগবে বা গুরুত্বপূর্ণ কেন, এক্ষেত্রে একটা বিষয় বলি, একসাথে দুইটা। সমাজে ফিতনা এবং গুনাহ থেকে যদি সমাজ বা সোসাইটিকে মুক্ত রাখতে চাই তাহলে দাওয়াত লাগবে। আমরা আমি একটু চিন্তা করতেছিলাম যে যে মানে একটু অন্য আলোচনা হওয়া উচিত। দাওয়াত সম্প্রসারণ করতে পারলেই গুনাহ এবং ফিতনা থেকে সমাজ মুক্ত হবে। এই ফিতনা কি কি? ফিতনার ক্রাইটেরিয়া যদি করেন, আমি একটা বই নিয়ে আসতেছিলাম, নতুন একটা, খুবই একদম নতুন অনুবাদ হয়েছে, দায়ী আমি দায়ী আমি পুলিশ নয়, এরকম একটা বই এই শর্ট টাইমে অনুবাদ হয়েছে, বাইরের দেশের একটা লেখা। আমি যে গাড়িতে আসছি গাড়িতে এখনো আছে। অসংখ্য ফিরকা, মাযহাব, এই মাযহাব মানে আবার ওই চার মাযহাব, এই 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 মাযহাব না, দলাদলি, বিভক্তি, এই যে এই ফিরকা, এই যত সমস্যা আছে সমাজে রন্দে রন্দে ফিতনা, এর বিরুদ্ধে আমাদের বলিষ্ঠ ভূমিকা লাগবে। এটা হলো আমাদের দরকার। এবং প্রতিনিয়ত যে গুনাহ হচ্ছে সমাজে রন্দে, আপনি যদি একটু সচেতন হন, কানটাকে একটু খুলে রাখেন, দেখবেন ব্যভিচার প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক বাড়ি বাড়ি, প্রত্যেক বাসায় বাসায়। আর স্টুডেন্টদের, আমাদের এই আমাদের এই প্রজন্ম একদম পর্নোগ্রাফি থেকে শুরু করে ভার্চুয়াল এই লাইফে একদম নাস্তা নাবুদ হয়ে যাচ্ছে। এই যে গুনাহ, এই গুনাহ থেকে উম্মাকে মুক্ত করার দায়িত্ব হলো আমাদের। যদি আমরা মুক্ত করতে চাই তাহলে দাওয়াত, আল্লাহর প্রতি আহ্বান, এটা অব্যাহত রাখতে হবে। নতুন করে সমাজ, এই এই বক্তব্যটা আমরা দিয়ে দিয়ে আসছি যে আমরা শুধু সমাজ গড়বই না, আমরা শুধু নতুন নতুন কোনো কিছু করবই না, একটা সমাজ গড়ার জন্য ভেঙে সমাজটাকে চূর্ণ বিচূর্ণ করে নতুন করে গড়তে চাই। এটা আমাদের স্বপ্ন থাকতে হবে। শুধু খালি আমরা একটা জিনিস যুক্ত করতে চাচ্ছি, একটা যুক্ত করতে চাচ্ছি না, কি ছিল কি ছিল না এটা দেখার সময় আমাদের নাই। আমরা সব ভেঙে আমাদের মতো করে নতুন করে আরেকটি সমাজ গড়তে চাই। এই স্বপ্ন আমাদের থাকতে হবে। সেই স্বপ্নের প্রথম এবং প্রধান সিঁড়ি হলো দাওয়াত। আপনি দাওয়াত বন্ধ করে দেন, দেখবেন কি অবস্থা তৈরি হয়। এমনি তো অবস্থা খারাপ, মাঠের অবস্থা আমার চাইতে আপনারা বেশি ভালো জানেন। ছাত্রদের ইন্টারনালি ক্লোজলি ছাত্রদের সাথে আমার চাইতে আপনারা বেশি মেশেন। একটা টাইম পর্যন্ত হয়তো ছাত্রদের সাথে, গত পাঁচ মাস ধরে তো ছাত্রদের থেকে আরো দূরেছে, কিন্তু আপনারা জানেন আর কি ছাত্ররা কি চায়, কি করতেছে। আমাদেরকে এই জায়গায় বিশেষ ভূমিকা রাখতে হবে।